একাধিকবার অনুরোধের পর এবার সরকারি জায়গা জবরদখলকারী দোকানে মধ্যরাতে চলল বুলডোজার। মুখ্যমন্ত্রীর নির্দেশে সারা রাজ্যের পাশাপাশি নদিয়া শান্তিপুরেও ইতিমধ্যে পৌরসভার ফুটপাত কিংবা বিভিন্ন সরকারি জমি জবরদখলকারীদের হাত থেকে উদ্ধারের জন্য সচেষ্ট হয়েছেন পৌরপতি। এ বিষয়ে মাইকিং, মাপজোক, দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে হাত জোর করে সাধারণ মানুষকে স্বাচ্ছন্দ্যে চলাফেরা করার অধিকার ফিরিয়ে দেওয়ার অনুনয় বিনয় পর্ব শেষ হয়েছে। যদিও প্রায় সকলেই সে কথা মান্যতা দিয়ে পুনর্বাসনের অনুরোধ জানিয়ে সরে গেছেন অন্যত্র, কিন্তু সংখ্যায় অত্যন্ত কম হলেও দুই একজন ব্যতিক্রমী হিসেবে যারা এখনো পর্যন্ত সরকারি সিদ্ধান্তকে গুরুত্ব না দিয়ে দখলদারি অব্যাহত রেখেছে, তাদের দোকান ভেঙে দিতে উদ্যত হয় পৌরসভা। আজ রাত এগারোটা নাগাদ পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ, সিএসসির মেম্বার শুভজিৎ দে সহ বেশ কিছু কাউন্সিলরগণ, কনজারভেন্সি সহ সরকারি আধিকারিক, ইঞ্জিনিয়ার, সাফাই কর্মী এবং কর্মচারীবৃন্দ। অন্যদিকে বিদ্যুৎ দপ্তর, অগ্নি নির্বাপন দপ্তর, শান্তিপুর থানায় বিভিন্ন পুলিশকর্মী এবং আধিকারিকগণ ছিলেন এই অভিযানে।
না, আপনারা একটু খেয়াল করলে দেখবেন যে আমাদের শান্তিপুরের যে সমস্ত দোকানদারদের কাছে আমাদের পৌরপতি বা আমরা আবেদন করেছিলাম, তারা নিজেরা মেনে নিয়েছে এবং তারা নিজেরাই তাদের দোকান সরকারি জায়গা বা ফুটপাতের উপর থেকে তারা সরিয়ে নিয়েছে। আজকে মূলত যে কাজটা করা হচ্ছে আমাদের, যে রাস্তায় যেগুলো অবস্ট্রাক্ট কনস্ট্রাকশন ছিল তাদের ফেলে যাওয়া, যেগুলো আর মানে তাদের এখন দোকানের অবশিষ্ট বলতে কিছু নেই, তা সেই জায়গাটা তো সমান করতে হবে, চলাচলের ব্যবস্থা করতে হবে। হ্যাঁ, সেটা পৌরসভার ভিতরে চলে এসেছিলো, যেগুলো আমরা দিনের বেলায় এই কাজ করতে গেলে রাস্তায় আপনি জানবেন যানজট হতে পারে, অনেক মানুষ থাকে, সেক্ষেত্রে রাত্রিবেলায় রাস্তা ফাঁকা পাওয়া যাবে। এবং এই জন্যেই আমরা আজকে শান্তিপুর পৌরসভা, শান্তিপুর পুলিশ প্রশাসন, শান্তিপুর ফায়ার ব্রিগেড, আমরা সকলকে নিয়ে আজকে রাস্তায় নেমেছি।
তবে প্রায় মধ্যরাতে কেন এ প্রসঙ্গে পুরসভার পক্ষ থেকে জানানো হয়, দিনে ব্যবসায়ীরা কর্মব্যস্ত থাকেন, অন্যদিকে জনবহুল এলাকায় পথচারীদের সমস্যা হতে পারে, তাই রাতে। তবে চেয়ারম্যান সুব্রত ঘোষ জানান, বিষয়টি নিয়ে জেলা প্রশাসন থেকে শুরু করে পুলিশ প্রশাসন সকল উচ্চ মহলেই জানানো হয়েছিল লিখিতভাবে। তবে ব্যবসায়ীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া অনেকেই জানাচ্ছেন পুরসভাকে সহযোগিতা করতে চান সরকারি নির্দেশকে মান্যতা দিয়ে, তাই আগেভাগেই দোকান সরিয়ে নিয়েছিলেন। দোকানের সাইনবোর্ড কিংবা বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য কিছুটা অংশ বেরিয়েছিল, যা পুরসভা ভেঙে দিয়েছে। তবে এক্ষেত্রে কিছু নেই। যদিও সংখ্যা কম হলেও কেউ কেউ তাদের ক্ষোভ উগরে দিয়ে বলেন, পুনর্বাসনের কোনো ব্যবস্থা না করে এই ধরনের উচ্ছেদ কোনো মানে হয় না। বহু প্রাচীনকাল থেকে শান্তিপুরের রাস্তার সঙ্গে নিয়ম না মেনেই দোকান বসতবাড়ি করা হচ্ছে, সেগুলো ভাঙা হচ্ছে না, বেরোজগারে হচ্ছে যত গরিব মানুষ। তবে এক্ষেত্রে বাদ গেল না পৌরসভার অতীতে গর্বে দীর্ঘদিন ধরে অকেজো পথের ধারে ত্রিফলা লাইট, আইএনটিটিইউসি দীর্ঘদিনের ট্যাক্সি স্ট্যান্ডের অস্থায়ী ছাউনির একাংশ।
বিষয়টা হচ্ছে, বিগত দিনে আমরা প্রায় এক মাস থেকে মানুষের কাছে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন এবং পরবর্তী দিনে আমাদের বোর্ড অফ কাউন্সিলের যে সিদ্ধান্ত সিদ্ধান্ত অনুপাতে সাধারণ মানুষকে আমরা বারংবার অনুরোধ করেছি যে আপনারা যে ফুটপাত দখল করে রাস্তাগুলো অকুপাই করে রেখে দিয়েছেন, আপনারা সেই রাস্তাগুলো ক্লিয়ার করুন। ইতিমধ্যে আপনারা দেখছেন সমস্ত দোকান পায়ে তারা নিজেরা স্বেচ্ছায় আমাদের অনুরোধ, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ তারা তারা কার্যকরী করেছেন। আজকে যে স্ক্র্যাপগুলো পড়ে আছে এবং আমাদের কিছু ত্রিফলা লাইট যেগুলো দীর্ঘদিন থেকে ফুটপাতের ওপর রয়েছে, সেগুলোকেও আমরা ক্লিয়ার করে দিচ্ছি।
Bureau report, the United India News.